কে বকা দিছে তোমাকে? ঠাম্মি। দেখছেন এই যে এখনো কইলো ঠাম্মি বকছে, ঠাম্মি মারছে। কোথায় মারছে? কোথায়? ওই যে এনে মারছেন বলে। তো এই দুই দিন ধরে তো দেখতেছেনই দুইটা স্পেশাল ব্লগ গেল, মানে সারাদিনই বাইরে বাইরে মজা হয়েছে দুই দিন, মানে আমি বুঝতে পারবো না, অনেক মজা হয়েছে। তো আজকে ঘুমাইতে উঠছি কয়টা বাজে? আজকে ঘুমাইতে উঠছি 10টা 20-এ। কালকে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়েছে। আর কি কিস কিস কো প্যার কারো 2 ওটা নামাইছি কালকে রাতে, দেখবো গেছিলাম কিন্তু দেখি নাই, আজকে দেখবো ইচ্ছা আছে, কারণ এটার লেগে অনেক এক্সাইটেড আছি। আর কালকে আবার কিছু কাজ আছে, আজকে ওরকম বেশি কাজ নাই, তারপর আবার থাকতেও পারে, হঠাৎ কাজ হয়ে পড়তে পারে। আর এখন ভিডিও করতে আমি ভুলে গেছিলাম, মাত্র মনে পড়লো, এর লেগে আমি মাত্র আইলাম যে ভিডিওটা করে রাখি, মানে প্রথম শুটটা। বলো কি বলবে, কিছু বলবেন? আপনার নাম কি? আদত। মাথা কোথায়? মাথা? আরে ওটা তো বাতাস। চোখ কোথায়? চোখ। মুখ কোথায়? মুখ। কান কোনটা? কান এটা। আপনার নাম কি? Please please please. এটা কেডা এটা? ও তোমাকে মারছে কে? মারছে ঠাম্মি। বকা দিছে কে বলো? ও টাকলা কি যেন দেখছো ওদিকে, ও ওদিকে কাটাকাটি করতেছে তো এর লেগা। টাকলা মাথা।
এটা মাছ দিতে পারে, মাংস দিতে পারবো।
A few moments later.
কি হয়েছে? হুম, ওঠো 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 ওঠো, বড় উঠে যাও। ওই ওই যে পোপা, পোপা আসলো, ওই যে টিক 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 টিক। উঠে যাও, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো। হুম হুম, ওঠো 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 ওঠো। হুম, আবার হইয়া পড়া কি লেখা? ওঠো, উঠতে বলছে। ভেঙে যাচ্ছে। ঠাম্মি, ঠাম্মি কি করছে?
কি করছে ঠাম্মি?
ও কে মারছে তোমাকে? কে মারছে বলো? কে মারছে? কে মারছে? ঠাম্মি। কে বকা দিছে? বকা কে দিছে? ঠাম্মি। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, এই যে ঠাম্মি বকা দিছেন, ঠাম্মি মারছেন বেড়াতে।
মাথা বস আরো বেটা।
ওই নিতে না রে।
मैं क्या खिलाऊंगा तीनों बीवियों को? तीन बीवियां? तीन, एक मेरी बीवी, एक आपकी, तीसरी मेरे बाप की। हो गई ना तीन?
ঘাস ঘাস কি হবে? বেচবো হাটে। এটা কি কবিতা কোনো?
কিনবো শাড়ি, বোনকে দিব, মাকে দিব।
এই ওইটা রি কিন্তু লাইন দেওয়া। ওষুধ, হ্যাঁ হ্যাঁ ওষুধ ওষুধ।
ওষুধ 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 ওষুধ।
তো সারাদিন পর মাত্র বাসাতে বাইরে এলাম, ভাল লাগতেছে না, অবশ্য উঠছি লেট কইরা। পরে ওই যে বারবিকিউর ব্লগটা ছিল ওইটা এডিট করছি, ওইটা বেশি বড় হয়ে গেছে, মনে হয় এটাই সবচেয়ে বড় ব্লগ আছিল আমার, আর নয়তো দ্বিতীয় নাম্বার থাকবো। নর্মালি আমি এত ব্লগ বানাই না, কিন্তু এটার মধ্যে শুট করা হয়েছে বেশি, এর লেগে আমি কই যেহেতু স্মৃতি একটা থাকবো তো যাক দিয়ে দিই, না তো অনেক কিছু আমি পার্ট আরো কাইটা কাইটা দিতাম হইলো। নর্মালি রবিনে যখন ভিডিও বানাইতো তখন বড় হয়ে গেলে আমি কইতাম যে বেশি বড় করে লাইছস, 12-15 মিনিটের মতো রাখবি। আমি দিয়েছি আজ কত 23-24 মিনিটের মতো, বেশি বড় হয়ে গেছে।
2 hours later.
তো অনেকদিন পর চলতেছে ব্ল্যাক কফি। এই কয়দিন তো, এই কয়দিন কি 2 দিন ধরে তো মোটামুটি বাসায় নেই, বাইরে বাইরে আছি। বিভিন্ন চা খাওয়া পড়ছে, তারপর লাচ্ছি খাওয়া পড়লো, ফালুদা খাওয়া পড়ছে। ফালুদারে আমি প্রথম ইগনোর করছিলাম, পরে খাইয়া দেখলাম যে আরে এই লাচ্ছিতে তো ফালুদা বেশি মজা লাগছে। যাই হোক, আবার কালকে আবার দাওয়াত আছে, ঠিক আছে, ওইটা গেলেই দেখবেন না। এখন ব্ল্যাক কফিটা খাই, অনেক ঘুমাইতেছে।
15 minutes later.
তো এই যে এডি দিয়া গেছিল বাবু বিকাল দুপুরবেলা, আমি কিছু দিয়েছি, হ্যাঁ কিছু দিয়েছে, আর এখন হ্যাঁ ঘুমাই আছে, এর লেগে আমি নিতে আইছি। দুপুরবেলা আমারই দিয়া অনেক কথা ছিল, কিন্তু আমি দিতে পারি নাই, কারণ মাত্র খাইয়া উঠছি। এখন খাইয়া উঠটা এত তালাতে উঠতে পারতাম না, লগে লগে এর লেগে কইছি একটু পরে যাবো, হ্যাঁ দিয়ে দিছে। যাক ভালো হয়েছে, আমি তো মনে মনে খুশি হয়েছি যে দিয়ে আইছে। তার নিচে নেমে যাই। দোকানে আইছিলাম, ঠিক আছে, তো নাপা আমি খাইয়া খাইয়া শেষ করছি, এর লেগে আবার নাপা নিলাম, প্লাস হইতেছে সিবিট আর তিব্বত পমেট। মার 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 মার, ও তোরই জুতা। হ্যাঁ তো তিব্বত পমেট এটা ইউজ করে দেখতে পারেন, মোটামুটি ভালোই আছে। যাকো আর কি পাতলাই পছন্দ, এটা পাতলা, আর নর্মাল যে ভ্যাসলিন ম্যাসলিন আছে ওটি ভারী। হ্যাঁ তো এটি এটার ভিতরে ঢুকালে
1 hour later.
তোরে ভালো ইয়া রে ওন্দা কপির আলো আইতাছে না, কওয়া কিছু
তো আমরা এখন ঝালমুড়ি খামো।
এটা জোরে।
আমরা এখন ঝালমুড়ি খামো। শুভ কইতে কইছে কি কক কিছু লাগে আমরা এখন ঝালমুড়ি খাবো।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তো করলাম।
ঝালমুড়ি হয়ে গেছে, খাওয়াই যাচ্ছে রবিনে।
হ্যাঁ, আমি খাওয়াই গেছি।
হ্যাঁ
আর তোমার কাকা ঝালমুড়ি অনেক বেস্ট, অনেক ভালো হয়। চিত্তরঞ্জন আইসা পারেন স্কুল টাইমে তাই জীবন কাকারে ভালো ঝালমুড়ি, অনেক জাল টাল দিয়া মশলাটা অনেক করা হয়, আই পারেন। ঠিক আছে।
আবার জিগায়। হ্যাঁ
আর হইছে বেড়া
তোর এত বালাইতেছে কে লিগা, আমি তো এটাই বুঝতেছি না। আমার ধর দিয়ে এদিকে দি, ধর এমনি ধর। হ্যাঁ আয় বালাই
না, তোর অত বেশি ভালো হয় না।
কে লিগা তো তোর এত বালাই কে?
চেহারাটা দুই হয়, তোর চেহারা ভালো না।
দেখ কাকা,
আচ্ছা দাঁড়া খাইলি।
ভালো হয়।
তোরটা তো বালাইতেছে লোকে।
হ্যাঁ একটু একটু নিয়মরা চাপলে সুন্দর হইব। আটটু সামনে আটটু সামনে এলো কি যাবে।
আরে হুম,
হ্যাঁ, এই যে
মজা আছে।
চাচা
হ্যাঁ
কে জানে?
ক্লিয়ার হয়েছে না? হ্যাঁ, দিমার তো দাও আমার।
হয়েছে।
A few inches later.
ক কিছু।
তো আমরা আবার এসে বললাম শুভদার একটি বলকে।
এই
অনেকদিন পরে আসলাম, গেছিলাম এক জায়গায় আর কি, ওইটা হলো আপনার সিলেট গেছিলাম, সাদা পাথর।
কই গেছিলি? কয়দিনের ট্যুর ছিল?
ট্যুর ছিল 2 দিনেরই, কিন্তু আমরা ভাবছিলাম যে সাদা পাথর দেখবো গিয়া, কিন্তু সাদা পাথরের অস্তিত্ব ছিল না।
সাদা পাতা তো চুরি করে লাইছে নাকি কি জিনিস নিয়ে গেছে গা?
চুরি করে আলাইছে বলতে কিছু আছে, ওগুলা বলা যাবে না এখন, নির্বাচন গেলে পরে বলবো কারা করতে রে, এইগুলোর পিছিয়ে কারা কারা আছে। যাই হোক, কিন্তু ট্যুরটা মজা হয়েছে। সিলেটে শ্রীমঙ্গল গেছিলাম, গিয়ে একটু ভালো উপভোগ করছি, অনেক সুন্দর সুন্দর দেখছি, যা দেখার না বললেই নয়, কিছু স্কিপ করতে পারবেন।
এই সুন্দর হইতেছে রে। তোর কি শীত করে না?
আরে শীত আমার উপরেই করে, নিচে আমার শীত করে, এটা আমার আগে থেকে। আর সবচেয়ে বড় কথা হইলো শুভদার লগে দেখা হয়েছে উপায়, শুভদার লগে দেখা হয় না অনেকদিন ধরে, কি কমো না কমো কিছু পাইতেছি না বুঝছিয়া। আমি ভালোই আছি শুভদা।
টাকা এখন তো শীতের দিন তো, নাহলে টাকা দেয় ঘামটা মুছতে এখনই। এখন তো ঘামাই নাই, এর লেগে হাতে দেখতেছে যে আসলে ঘাম আছে নি।
না, এটা আপনি ভুল বলছেন।
ঘাম আছে?
আবার কি
ও আচ্ছা, তাহলে মুছ, তাহলে মুছ। আই রে, ইস ইস, এ রে ইস,
টাকা তো থাকবোই, টাকা টাকা ঘাম মোচনের জিনিস।
টাকা এই হাতের ঘাম।
টাকা ওইটা
মানে গাম মশাটি লাগবো কারো না লাগলে আমার দিয়ে দে একটা।
না, আমি টাকা কি মিয়া, গামোসা টাকা কি হয়েছে, সমস্যা নাই, টাকা চলবো, টাকা অলওয়েজ চলে।
One eternity later.
দাও দাঁড়াও, তোমার ওষুধ দিয়ে আসো, শো এখানে, শো শো শো, না বালিশে শোন লাগবে না, এখানে শো, ঠিক আছে?
মানুষের ওরা
দেখি দেখি,
সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায়।
এই যে হইছে হইছে হইছে, এটা আরেকটা চোখে ওষুধ দিই, চোখে চোখে, চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ। এই তোমাকে মারছে কেডায় আব্দুল? তোমাকে মারছে কেডায় বলো? কে মারছে? কে বকা দিছে তোমাকে? ঠাম্মি। দেখছেন এই যে এখনো কইলো ঠাম্মি বকছে, ঠাম্মি মারছে। কোথায় মারছে? কোথায়? ওই যে এনে মারছেন বলে।
এই যে মারছি আমি কানে দইরা শিরা লাগে দে, এই কানে দইরা শিরা দে, দেখ 10 শির আর কানে দইরা শিরা,
কে মারছে তোমাকে? কে মারছে? এই যে আবার কইছে ঠাম্মি।
এই কানে দইরা এমনি শিরা দে, কানে দইরা আঙ্গুল দশ কি লেগে মুখে
কে কে বকা দিছে তোমাকে? কে বকা দিছে? এই যে আবারও কইছে। এটা এখন কই দিতে পারে, ওটা বললো তো কে মারছে?
সব করতে পারো, সব সব করতে পারো রে।
কে?
পিঠে দিলে পিঠে দিলে পিঠে দিলে তার মধ্যে পিঠে দিলে বাবা দ্বারা কমু, আই বাবা দ্বারা কমু, হ কমু, তুই মারছস আমাকে, কমু, হ্যাঁ মারি দিছ আমাকে, বাবার দ্বারে বলবো।
এটা পা, ওই যে কইতাছে এটা পা। না তোমার বাবার থেকে কইবো না, এটা খায় না, এটা খায় না। ওষুধ, হ্যাঁ ওষুধ ওইয়া পড়ছি তো। আর কি, আর কিছু করার নাই। তুমি আর কিছু বলবেন? না না, হ্যাঁ বলবো না, ঠিক আছে। তা বাই বাই দিয়ে দাও। বলবে কি বলবে? বাই বাই দিয়ে দাও একটা, বাই বাই।
সময় লাগছে রেডি হতে।